শুধু ব্রেকে, দেখি কি হয়। আমরা তিন্দু সড়কে না দিয়ে সোজা ইয়ার দিকে চললাম। সামনে যে অন্ধকারটা দেখতেছেন সাদা ধোঁয়ার মতো, এটা হচ্ছে মেঘ। গাড়ি আমাদের স্টার্টে আছে, যদি স্টার্টে নাই কিন্তু স্পিড ব্রেক না ধরে 40 বরাবর, অতএব আস্তে আস্তে নামতে হবে, জোরে নামা খুব রিস্কের কাজ। প্রচণ্ড ঢালু। এই যে আবার মেঘ কেটে গেছে, সাদা মেঘ যেমন খানিকটা থাকে খানিকটা থাকে না, এখানটাও ঠিক এরকমভাবেই। এখানে কোনো মেঘ নাই। সেই থানচি থেকে উঠছিলাম, খালি উঠছিলাম, আবার এখন শুধু নামবো আর নামবো।
ভয়ঙ্কর লেভেলের সুন্দর রাস্তা। যদি মানে বাম পাশ ডান পাশ দুই পাশটা পরিষ্কার থাকতো তাহলে দেখা যাইতো, কিন্তু পরিষ্কার না জন্য দেখা যাচ্ছে না যে কি পরিমাণে উঁচাতে আছি এখন। আমাদের এটাও লাদাখ হতে পারতো যদি কালে তুষার পড়তো, তুষার থাকলে সেম লাদাখ, কোনো অংশে কম নয় আমাদেরটাও। তবে লাদাখ লাদাখই, বাংলাদেশ বাংলাদেশে সর্বশেষ। আমি গাড়ির গতি বাড়াচ্ছি না, 40-এর আশেপাশে রাখতেছি, কারণ এই যে এটা হলো আমার পাহাড়ে আসা বড় ভয়, বৃষ্টির ভিতরে পাহাড় ধস আমরা বাংলায় যেটা বলি। এইখানে একটা ঝর্ণা আছে।